ও বন্ধুরা, ও বন্ধুরা, ও বন্ধুরা, প্লিজ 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 কেউ তোমরা স্কিপ করো না ভিডিওটা। আজকের ভিডিওটা তোমরা একটু দেখো। হ্যাঁ, আমি জানি তোমরা আমার সব ভিডিও দেখো, তাও বলছি। তো কোথায় কোথায় গিয়েছিলাম বা কি ভিডিওটা, দুটো জায়গায় গিয়েছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কিন্তু প্লিজ কন্টিনিউ ভিডিওটা দেখো, কেউ কিন্তু স্কিপ করো না, আর সবাই আমার ভালোবাসা নিও। নমস্কার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আজকের ব্লগটা হচ্ছে মিস্টার গাড়ি সারাতে যাচ্ছে, গাড়িটা খারাপ হয়ে গেছে। তো আমি ভাবছি আমি কেন ঘরে থাকবো, আমিও যাব তোমার সাথে। বলে ভাবছি ভিডিও করাও হবে আর যাওয়াও হবে, তো সেই জন্য আমিও যাব। ওখানে গিয়ে একটু বসে থাকবো। আকাশে তো বৃষ্টি সব সময় লেগেই আছে, একদম পুরো কুয়াশা, আর ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। আমি স্নান করিনি, এসে করব, যদি বৃষ্টিতে ভিজে যাই কতবার করবো, ওই জন্য করিনি। চলো তোমাদেরকে দেখাই, ঠিক আছে? যাবে তোমরা? পাচ্ছ ওটা রেনকোট? মিস্টার রেনকোট নিয়েছে।
কেটে দিয়ে তোলবো,
রেনকোট নিয়েছো?
কেটে দিয়ে তোলবো।
আমি কথাগুলো ইয়ে করে দেবো।
হুম, করে নিলাম।
আসার পথে আর ভিডিও করতে পারিনি, টিপ টিপ করে বৃষ্টি সবসময় ঝরে যাচ্ছে। শরতের মেঘ কখন কোথায় বৃষ্টি হয়। তো এটা হচ্ছে প্রপার তারকেশ্বর, মানে একদম তারকেশ্বর বাস স্ট্যান্ড এটা। তো দেখলেই বুঝতে পারছো চারিদিকে শুধু মেঘের ভেলা, আর পুরো যখন তখন জল নেমে যাচ্ছে। আচ্ছা, হয়েছে কি, আমাদের গাড়িটা তো সেই দু হাজার উনিশ সালে কেনা হয়েছিল, আর ওই পিছনের চাকার টায়ারটা না মানে ক্ষয়ে গেছিলো, একদম হাওয়া কমে যাচ্ছিলো। এক মাস না দু মাস আগে থেকেই চেঞ্জ করার কথা ছিল, কিন্তু সময় পরিস্থিতি হয়নি বলে চেঞ্জ করা হয়নি। কিন্তু গাড়িটা না একদমই পুরো বসে গেছিলো, না সারালে তো উপায় ছিল না। আর এটা হচ্ছে তারকেশ্বরের দোকান। তো মিস্টার আমাকে আনতে চায়নি, বলছে তুমি গিয়ে কি করবে? আমি বললাম সব সময়তেই তো আমি বাড়িতে থাকি, একটু যাই না ঘুরে আসবো, আমার ভিডিও করাও হবে আর ঘুরে আসবো। তো ওই জন্য আমি আরও এসেছিলাম, এখান থেকেই নিল টায়ারটা, কিন্তু এখানে তো এরা লাগিয়ে দেবে না, আরও এক জায়গায় যেতে হবে। আর দেখো চারিদিকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আকাশে মেঘ, কি ভালো লাগছে। এই কিছুদিন আগে এইসব রাস্তাগুলো পুরো ব্লক ছিল, কারণ শ্রাবণ মাসের মেলা চলছিল। আমিও তো বসে আছি, বাড়ি গিয়ে আবার রান্না বান্না করব, এইটাই মানে এটাই প্ল্যান ছিল যে কতক্ষণ আর লাগবে, কারণ দশটায় বেরিয়েছি তো, মানে গরম গরম ফেনা ভাত আলু ভাতে এটা করতাম, মানে তাড়াতাড়ি ফিরে পড়ার কথা ছিল। তুই কিন্তু উঠে যাবি, অসুবিধা নেই তা?
না, বলো দিয়ে হেলমেটটা।
ওই তো শপিং মল কোথায় বলছি।
আমি তো ভিডিও করি, ওই জন্য আমি আবার একটু ন্যাকামো করলাম, ভালো লাগলো যে আমি দেখাবো যে এই টায়ারটা কিনেছি। তো এই যে এই গাড়ির ছোটো গাড়ি, তো এইটাই কেনা হয়েছে। বারোশো পঞ্চাশ টাকা দাম বলেছিল, পঞ্চাশ টাকা মনে হয় ছাড় দিল, বারোশো টাকা নিল জানো। কী করবো, মানে যেটা তো দরকার সেটা করতেই হবে। তো এবার ওই গাড়িটা টায়ারটা লাগিয়ে নেওয়া হবে আর যাব। তোমরা চলো আমার সাথে, আরও একটা জায়গায় যাব, মানে যাব ভাবিনি, তো গিয়ে দেখলাম বেশ ভালো। ওই দেখো পিছনে শপিং মলটা দেখাই যাচ্ছে, হ্যাঁ রাস্তার এপারে এ দোকানটা, এখানেই তো গাড়িটা লাগিয়ে নিল। আর কি সুন্দর মেশিনের সাহায্যে আমাদের দেখলাম টায়ারটা খুললো, লাগিয়ে নিল, সবটাই তোমাদের দেখাচ্ছি দেখো। আর যারা যারা নতুন আছো প্লিজ বন্ধুরা সবাই আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। ওই যে আমাদের মিস্টার বুড়ো দাঁড়িয়ে আছে, খুব ভালো গো আমাদের মিস্টার। আর কি বলি, এই দেখো কেমন মেশিনে করে, আমি তো প্রথমে খেয়াল করিনি, নাহলে হয়তো পুরো ভিডিওটা তুলতাম। দেখো মেশিনের সাহায্যেই খুলে ফেললো, আবার মেশিনের সাহায্যেই নতুন টায়ারটা লাগিয়ে দিল। কত সব বিজ্ঞানের আবিষ্কার, মানুষের কত সুবিধা বলো। যারা নতুন আছো প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর তোমরা সত্যি ভীষণ ভালো গো, আমাকে এত ভালোবাসা দিয়েছো। তারপরে দেখো, দেখবে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও গাড়িটা লাগানো হোক। এই দেখো এখানে গাড়িটা লাগানো হচ্ছে। আর ওই দেখো রাস্তার অপোজিটে এই শপিং মলটা হয়েছে, আবার একটা সিনেমা হলও চালু হয়েছে। তো ভাবছি সিনেমা দেখতে একদিন আসবো, জানি না মিস্টার নিয়ে আসবে কি, মিস্টার তো আসতে চায় না চট করে, অতটা কাজের মধ্যেই থাকে। একটা সত্যি কথা বলছি, মানে একদম ধ্রুব সত্যি কথা বলছি, এইসব জায়গা আমাদের জন্য নয়। জানি না লোকে আমাকে কি ভাববে, সত্যি এইসব জায়গা আমার জন্য নয়। কারণ বাইরে থেকে দেখেই যা মনে হচ্ছে মানে খুবই হাইফাই স্ট্যান্ডার্ড, তাও একবার ঢুকেছিলাম, মানে কি বলবো, নতুন হয়েছে তো ভয় ভয় লাগছিলো। এদিকে একটা স্মার্ট বাজার, ওদিকে ওই দিকেরটা হচ্ছে কি লেখা ছিল যেন, হ্যাঁ সিটি স্টাইলই এরকম একটা কিছু। আবার ওই দিকটা নতুন হচ্ছে, চলো ভেতরে ঢুকেই পড়লাম। প্রথমে ঢুকবো না ঢুকবো না ভাবছিলাম, সত্যি কথা বলছি, মানে কি ভয় ভয় লাগছিল। এই দেখো এই দিকেটা হচ্ছে সিটি স্টাইলই, ভেতরটা ঢুকেছিলাম, সত্যি দোতলা মল, এখনও ওই আরও ওই দিকটায় কাজ হচ্ছে, ওখানে হয়তো শাড়ির কালেকশান বা আরও নতুন কিছু রাখবে। তো ভেতরটা ঢুকেছিলাম, কত সুন্দর গো, মানে এত সুন্দর সুন্দর জিনিসপত্র, দাম কিন্তু খুব বেশি ছিল না। এটা তারকেশ্বরে।
দাম কিন্তু সত্যি বেশি ছিল না, বাইরে থেকে যতটা দেখে ভয় ভয় লাগছিল। তো মিস্টারকে বললাম যে একটু ভিডিও ধরে দাও, ধরে দিল না জানো, ভেতরেতে আবার ভয়ও লাগছিল। তো ঢুকেছিলাম, এই দেখো বেরিয়ে পড়লাম। আর বৃষ্টি তো সব সময় হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তবে একটা জিনিস কিনেছিলাম। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রায় দু ঘন্টা ধরে বৃষ্টি হয়েছে, তো বেরোতে পারিনি। ভেবেছিলাম বাড়ি এসে রান্না করব, অনেকটাই দেরি হয়ে গেল, দেড়টা প্রায় বেজে গেল। তো মিস্টার বলল যে তাহলে ভাত খেয়ে নাও হোটেলে, ওই জন্য। এটা হচ্ছে আমাদের শ্বশুরবাড়ির এলাকায়, তো এটা তারকেশ্বরে নয়, এটা হচ্ছে আমাদের নতুন একটা হোটেল করেছেন, ঘরোয়া রান্না, দারুণ টেস্টি রান্না ছিল। আর আমি না মাছ মাংস খাই না, কারণ কবেকারের কি থাকে, ওই জন্য ডিমের অমলেট নিয়েছিলাম। এই দেখো কী হারে বৃষ্টি হয়েছে, দেখো বাড়ি ফিরছি দুপুরবেলা, এখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়েই যাচ্ছে, তাও আমি ক্যামেরাটা করলাম। আর শপিং মলে গিয়ে বেশ ভালো লাগলো, জিনিসপত্র কিনবো পরে কোনোদিন স্বপ্ন মেটাবো ওই শপিং মলে গিয়ে, কারণ সত্যি ওখানে গিয়ে কেনার মতো আমাদের ক্ষমতা নেই বা ইচ্ছাটাও নেই, আর কোনোদিন কিনি না না। তো আমি একটা জলের বোতল কিনেছি, যেটা আমার রাজকুমার দাদা বারবার বলতো, লাইভে বলতো, এমনিও বলে যে বোন তুই ওই বোতলে, প্লাস্টিকের বোতলে জল খাস না, খেলে শরীর খারাপ করবে, তো রোগ কোনোদিনও যতই ওষুধ খাস ভালো হবে না। দাদা তো প্রতিদিন মুখ করতো, দেখো রাজকুমার দাদা মানে ইকবাল দাদা, তুমি দেখো আমি এই বোতলটা কিনেছি, আমি জানি তুমি আমার থেকে বেশি খুশি হয়েছো। তো শপিং মলে এই বোতলটা কিনলাম, দুশো টাকা দাম নিয়েছে বোতলটা। ভিডিওটা কেমন লাগলো জানিও বন্ধুরা।